হাওড়ার এই মন্দিরটি দেখলে আপনাদের অবিকল পুরী শ্রী জগন্নাথ মন্দিরের মতন লাগবে। এটি হলো হাওড়ার ইসকন মন্দির। ডোমজুড় স্টেশন থেকে মাত্র টোটো করে পাঁচ মিনিটের দূরত্বেই হাওড়ার এই ইসকন মন্দির। দেখতেই পাচ্ছেন মন্দিরের সুসজ্জিত প্রধান প্রবেশদ্বারের ঠিক মাথায় লেখাই রয়েছে শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির। দেখা যায় মন্দিরের চূড়া অবিকল শ্রী জগন্নাথ মন্দিরের মতন দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মন্দিরে প্রবেশ করলাম। বিরাট বড় এই মন্দির প্রাঙ্গণ আপনারা দেখতেই পাচ্ছেন এবং মন্দিরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন একটি জুতো রাখার নির্দিষ্ট স্থান রয়েছে, সেখানে আপনারা আপনাদের জুতো অবশ্যই কিন্তু রাখবেন। জুতো এইখানে জমা রেখে তারপরে আপনারা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন এবং মন্দিরে প্রবেশ করেই আপনাদের মনে হবে আপনারা যেন ইসকনে এসছেন, অর্থাৎ মায়াপুর ইসকন। ঠিক মায়াপুরের মন্দিরের মতন এই মন্দির প্রাঙ্গণের টোটাল বড় ক্যাম্পাসটি, বিরাট বড় মন্দির ক্যাম্পাস এবং দারুণ সবুজায়ন আপনারা লক্ষ্য করবেন এই মন্দির প্রাঙ্গণে। ধীরে ধীরে আপনারা মন্দিরে প্রবেশ করুন এবং মন্দিরে প্রবেশ করেই যেটি আপনাদের প্রথমেই চোখে পড়বে এবং আপনাদের প্রাণ জুড়বে, অবিকল পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের মতন দেখতে এই মন্দিরের চূড়াটি। কে বলবে এটি পুরীর জগন্নাথ মন্দির নয়? এবং পুরীর জগন্নাথ মন্দিরের সামনে যে আরো দু তিনটে মন্দির থাকে সেই মন্দিরের মতনই ঠিক আরো কয়েকটা মন্দির এখানে চূড়াগুলি আপনারা কিন্তু দেখতে পারেন। সিঁড়ি দিয়ে আমরা উঠে গেলাম মন্দিরে। চারিদিকে একটি শান্ত স্নিগ্ধ পরিবেশ বিরাজ করছে, কারণ তখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। বিকেলবেলায় একটি শান্ত শীতল স্নিগ্ধ হাওয়া এবং মন্দিরের পবিত্রতা আপনার মনে একটি আধ্যাত্মিক চেতনা আনতে কিন্তু বাধ্য। আমরা মন্দিরে প্রবেশ করেই দেখতে পেলাম দারুণ রাধা কৃষ্ণের বিগ্রহ এবং সাথে তো শ্রী জগন্নাথ মহাপ্রভু বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি তো রয়েছেই এখানে। আপনাদের কিন্তু মন একটি অন্যরকম চিত্তশুদ্ধিতে পরিণত হবেই এই মন্দিরে এলে। সুন্দর এই মূর্তি দেখে আপনাদের মনের মধ্যে একটি আধ্যাত্মিক অনুভূতি হবেই। মন্দিরে রয়েছে ভোগ খাওয়ার ব্যবস্থা। ভোরবেলা সাতটা থেকে আটটার মধ্যে এসে কুপন কেটে আপনারা ভোগ প্রসাদ পেতে পারেন। আমরা হ্যালো সালকিয়া ফেসবুক পেজে কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটি হচ্ছে ডোমজুড়ের নীলাঞ্জনা পার্ক। এই নীলাঞ্জনা পার্কের ঠিক পাশেই এই ডোমজুড়ের ইসকন মন্দির। আপনারা যদি কখনো পার্কে আসেন এই ইসকন মন্দিরেও ঘুরে যেতে পারেন, কিংবা মন্দিরে আসলে পার্কে অবশ্যই যেতে পারেন। তাই এখনো পর্যন্ত যদি আমাদের হাওড়ার এই জগন্নাথ মন্দিরের চূড়ার ন্যায় দেখতে ইসকন মন্দিরে না এসে থাকেন, অবশ্যই একদিন চলে আসুন এবং একটি সুন্দর অনুভূতির সাক্ষী থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি হ্যালো সালকিয়া ফেসবুক পেজটি লাইক এবং ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।